মানব সেবা করে আসতেছি, সেখানে আমরাই কেন অবহেলিত? আমরা কেন আমাদের ন্যায্য দাবি পাচ্ছি না? আমরা কেন ডিগ্রি সমান পাচ্ছি না? আমরা কেন ভর্তি যুদ্ধ এইচএসসি পাস করে এবং তিন বছর ডিপ্লোমা করে এবং ছয় মাস ইন্টার্নশিপ করার পরও কেন আমরা সেই এইচএসসি সমান থেকে রয়েছি? আমরা আমাদের ন্যায্য সম্মান চাই। যেখানে বাংলাদেশের নার্সদের কোনো সম্মান নেই, নার্সদের কিভাবে স্বাস্থ্য খাতে কিভাবে উন্নতি করা সম্ভব? যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে নার্সদের বাইরের দেশে পাঠানো সম্ভব এবং এখানে হচ্ছে নার্সদের উন্নতি হবে, সে যেখানে বাংলাদেশের নার্সরাই নিজের দেশে সম্মান পাচ্ছে না, নিজের দেশে নিজের যোগ্যতা অনুযায়ী যৌক্তিক দাবি অনুযায়ী ডিগ্রি সম্মান পাচ্ছে না, সেখানে বাইরের দেশে আশা করা একটি একটি হচ্ছে দুঃস্বপ্ন থেকে যাবে।
সারা দেশের ন্যায় ঠাকুরগাঁও জেলার সকল নার্সিং ইনস্টিটিউট এবং কলেজ কলেজ সমূহের সকল ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স এবং মিডওয়াইফারি এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের সকল শিক্ষার্থীবৃন্দ আমরা আজকে জেলা কোর্ট চত্বরে অবস্থান করেছি আমাদের যৌক্তিক দাবিটি আদায়ের লক্ষ্যে।
ঘুরিটা একটু।
আমরা চাই আমাদের এই যৌক্তিক দাবিটি অতি সত্বর উপদেষ্টা মণ্ডলী মেনে নিক এবং আমরা আমাদের শ্রেণী কার্যক্রম এবং প্রশাসনিক সকল কার্যক্রমে অংশগ্রহণ করতে চাই। আমরা কোনো বৈষম্যের বৈষম্য আমরা আমাদের প্রতি সকল প্রকার বৈষম্যের নিরসন চাই। আমরা চাই আমাদের এই যৌক্তিক দাবিটি আদায় হোক এবং অতি সত্বর এটির প্রজ্ঞাপন জারি করা হোক এবং আমাদের মানব সেবার কাজে নিয়োজিত করার জন্য আবার আমাদের ফেরত পাঠানোর ব্যবস্থা করা হোক, এটাই আমাদের দাবি।